আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গার্মেন্টসের Process Work কি, Process Work এর তাৎপর্য, সারমর্ম, সামারি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। গার্মেন্টসের Process Work. আমাদের গার্মেন্টসে অনেকে কাজ করে থাকে, এখানে লাইন কন্ট্রোলার কাজ করে থাকে, সুপারভাইজার কাজ করে থাকে, পিএম কাজ করে থাকে, কোয়ালিটি ম্যানেজার কাজ করে থাকে, জিপিকিউ কাজ করে থাকে, সুপারভাইজার কাজ করে, টেকনিশিয়ান কাজ করে থাকে। কিন্তু অনেকে আছে Process Work করতে চায় না। এই Process Work এর গুরুত্ব যে কতখানি অনেকে কেউ বুঝতে পারে না। অনেক সময় দেখা যায় যে একটা গার্মেন্টস লেআউট হয়ে গেছে, আউটপুটের টেবিলে আসছে, পাঁচ পিস গার্মেন্টস টান দেওয়া হয়েছে, নেকে টান দিলে ক্র্যাক ক্র্যাক করে কাটা যাচ্ছে, এসপি অ্যাডজাস্ট নাই। লেভেল চেক করার সময় দেখা যায় যে লেভেল রিকোয়ারমেন্ট আছে দশ সিএম, হয়ে গেছে বারো সিএম, চোদ্দো সিএম। নেক নেক পাইপিং আপনার লাগবে হলে এক সিএম, করে রাখছে দেড় সিএম। এই Process Work অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় লেআউট কমপ্লিট করে গার্মেন্টসের সাথে পিপি স্যাম্পলের সাথে মিলে নাই, কারণ ওই জায়গায় প্রসেস ফলো করে না। আর ডিএ এখানে আর একটা জিনিস হলো আমাদের ডিওসি রিপোর্ট করে না, আর একটা ট্রাফিক লাইন সিস্টেম এখানে ফলো আপ করে না। ট্রাফিক লাইন সিস্টেমে সাধারণতভাবে আমরা একটা যখন টি শার্ট বা পোলো শার্ট বা একটা জ্যাকেট লেআউট করলে প্রথম থেকে শুরু পর্যন্ত আমরা যে প্রসেসগুলো আছে প্রসেস নিয়ে এখানে আলোচনা করা হয় এবং অ্যাডজাস্টমেন্ট করে এক প্রসেস শেষ হবে আর এক প্রসেসে আমরা চলে যাব। এইভাবে সাধারণতভাবে আমরা Process Work করে থাকি। আমি যে একটা ভিডিও তৈরি করতেছি এখানে ম্যাক্সিমাম আমরা আপনাদের আলোচনা করব Process Work নিয়ে। সাধারণত গার্মেন্টসে একটা কোয়ালিটি কন্ট্রোলার, একটা ম্যানেজার, একটা ইনচার্জ সবাই মিলে একটা প্রসেস ইমপ্লিমেন্ট করে। এখানে Process Work এ যে গুরুত্বপূর্ণ এটাই আজকে আপনাদের সুন্দরভাবে বোঝাবো। এক্সাম্পল হিসাবে আমি একটা টি শার্ট নিয়ে আপনাদের বোঝাবো। সাপোজ আমার হাতে এখানে একটা টি শার্ট আছে, এখানে টি শার্টে আমাদের শোল্ডার আছে। এই শোল্ডারটা প্রথমে আমাদের গোলসিন স্যাম্পল থাকবে অথবা রেফারেন্স স্যাম্পল। আমরা সাইজ সেট করার পরে পিপি মিটিংয়ের পরে আমরা একটা জিপিকিউ বা জিপিকিউ ম্যানেজার একটা স্যাম্পল আমাদের সিগনেচার করে দেয় যে এটা নিয়ে আপনারা লেআউট করেন। এবং এই স্যাম্পলটা আমরা কনফার্ম হওয়ার পরে এক পিস স্যাম্পল সাইজ বডি নিই, অথবা লেটারিং হলে আমরা বারো সাইজ নিই, এবং ক্যাপিটাল লেটার হলে আমরা তো মিডিয়াম সাইজ নিই। এক পিস বডি সিগনেচার নেয় জিপিকিউ ম্যানেজার অথবা টিম লিডার। এই গার্মেন্টসটা নিয়ে আমরা লেআউট করি। এখানে আমরা প্রতিটা প্রসেসে দেখি। প্রথমত আমরা দেখি হলো শোল্ডার। এই শোল্ডারে কি মোবিলিয়াম টেপের দুটো রিকোয়ারমেন্ট থাকে, তাহলে মোবিলিয়াম টেপ থাকবে, অথবা যদি সেলফ ফেব্রিক থাকে সেলফ ফেব্রিক থাকবে। তারপরে আমরা এটা দেখব আসলে কতটুকু এটা রিকভারি আছে, টান দিলে ক্র্যাক করে নাকি। এরপরে যাব আমরা স্লিপ জয়েন্টে। স্লিপ জয়েন্টে বাইরে অনেক সময় রিকোয়ারমেন্ট দেয় আমাদের হ্যাম লাগবে দুই সিএম। এখানে মেজারমেন্ট টেপ নিয়ে আমরা দেখব এখানে দুই সিএম আছে নাকি। এখানে আমরা সুন্দরভাবে মেজারমেন্ট করে দেখব।
এখানে দুই সেম আছে নাকি, দুই সেম যদি ঠিক থাকে তাহলে আমরা পরবর্তীতে প্রসেসে যাব। শুধু দুই সেম থাকলেই হবে না, বাইরে রিকোয়ারমেন্ট থাকতে হবে। এখানে এসপিআই ঠিক আছে নাকি, আমরা এই যে সুন্দরভাবে বডিটা নেব টেবিলের উপরে। যেহেতু আমি শর্ট ভিডিও করি, এখানে আমাদের টেবিল না, এরকম ইন্সপেকশন রুমের মতো। এটা আমি আমার বাসাতে আমি আপনাদের ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, এই জন্য যা সেখানে আপনারা আমি এক্সাম্পল দিতেছি। এভাবে মেজারমেন্ট টেপ ফেলে দেখতে হবে যে এসপিআইটা ঠিক আছে নাকি। এসপিআইয়ের পরে আমার বাইরে রিকোয়ারমেন্ট থাকে ওয়ান মিলি রয়েস। রয়েস বলতে বোঝায় এই যে মেশিন ওয়ান মিলি রয়েস, এবং এটা কভারেজ আছে নাকি। যদি না থাকে আমাদের প্রসেসর স্টপ থাকবে। যতক্ষণ পর্যন্ত এই মেশিনটা অপারেটর এবং টেকনিক্যাল টিম ওকে করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমাদের নেক্সট প্রসেসেই যাবে না। এভাবে আমরা প্রতিটা প্রসেস, প্রথমে আমরা সাইড মারলাম, সাইডে ওভারলকের উইথ ঠিক আছে নাকি, নাইফে ধার আছে নাকি, ঠিক মতো কাটতেছে নাকি, সব কিছু দেখার পরে আমরা পরবর্তীতে প্রসেসে যাবো। তারপরে আমরা হ্যামে যাবো, হ্যামটা ঠিক মতো করছে নাকি, এরপরে নেকটা যে জয়েন করছে নেকের পাইপিংয়ের উইথ ঠিক আছে নাকি, আমাদের ডেড সেম লাগবে, এখানে ডেড সেম আছে নাকি, মেজারমেন্ট টেপ দিয়ে আমরা দেখব। এভাবে প্রসেস বাই প্রসেস আমরা কাজ শেষ করার পরে আমরা মোকাপ দেব, বটম হ্যামের একটা মোকাপ দেবো, নেকের একটা মোকাপ দেবো, সাইড সিমের একটা মোকাপ দেবো। দেওয়ার পরে আস্তে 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 আমরা প্রোডাক্টটা ফাইনালি আউটপুট টেবিলে চলে আসবে। আসার পরে পিপি স্যাম্পল প্লাস স্যাম্পলের সাথে মিল আছে নাকি, এখানে কেয়ার লেভেলের মেজারমেন্ট ঠিক আছে নাকি, এবং বটম থেকে দশ সেম দশ সেম আছে নাকি, কেয়ার লেভেলের কম্পোজিশন কি আছে, হান্ড্রেড পার্সেন্ট যদি কটন থাকে, টিম কার্ড এবং আমাদের লেআউট এবং আমাদের পিপি কমেন্টসে অনুযায়ী আমাদের ফিট অ্যাপ্রুভ আছে নাকি, গোল সিল ঠিক আছে নাকি, গোল সিল অ্যাপ্রুভ আছে নাকি, সমস্ত কিছু মিলানোর পরে গোল সিলের কমেন্টসটা আমাদের ম্যান্ডেটরি পড়তে হবে। অনেক সময় ফ্লোরে যে কিউসি থাকে আর অনেক সময় অনেক সময় জানেও না আর গোল সিল কমেন্ট পড়তে চায় না। তাদেরও আমি বলবো Process Work শেষ করার পরেই তাদেরকে গোল সিল কমেন্টস নিতে হবে, হোয়াইট সিল নিতে হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের গোল সিল কমেন্টসটা তাদের পড়তে হবে। গোল সিল কমেন্টস পড়া শেষ করবে, করার পরে কোয়ালিটি ইনচার্জের সাথে সিগনেচার নেবে এবং ম্যানেজারের সিগনেচার নেবে এবং জিপিকিউ ম্যানেজারের সিগনেচার নেবে। নেওয়ার পরে এই গার্মেন্টসটা আমাদের লেআউট কমপ্লিট হওয়ার পরে প্রসেসে ঝোলায় দিবে এবং আরেক পিস বডি আউটপুট হওয়ার পরে এবং সামনে যদি কিউআই থাকে তাদেরকে বডি চেক করার প্রসেসটা শিখিয়ে দিবে, তোমরা কিভাবে বডিটা চেক করবা এবং কোনো ডিফেক্ট যেন ফিনিশিংয়ে না যায়। এই সঙ্গে সঙ্গে বডি চেক করার সঙ্গে সঙ্গে তার কি হবে, র ম্যাটেরিয়ালগুলো তো প্রথমেই মিলাবে, আবার আর একবার মিলিয়ে নেবে। হ্যাঙ্গার লুপ ঠিক আছে নাকি, থ্রেডগুলো ঠিক আছে নাকি, থ্রেডের কোডগুলো ঠিক আছে নাকি, প্রিন্টগুলো ঠিক আছে নাকি, প্রিন্টের গ্রেডিংগুলো ঠিক আছে নাকি, এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারি গ্রেডিংগুলো ঠিক আছে নাকি, এমব্রয়ডারি ইনসাইডে কোনো লুপ বা থ্রেডগুলো ভিজিবল আছে নাকি এবং কতটুকু থাকবে, সবগুলো ওয়ান বাই ওয়ান চেক করতে হবে, প্রসেস বাই প্রসেস। এর জন্য আমি বলি প্রসেসের একটা গুরুত্বপূর্ণ অনেক ভূমিকা।
সাপোজ একটা এক্সাম্পল দিই, আমরা যেমন একটা গাছ লাগাই, সাপোজ একটা গাছ, এই একটা আমি গাছ লাগাইছি, এখন গাছ লাগানোর পরে প্রতিদিন কি করি, আমি গাছের গোড়ায় এসে পানি দিলাম, তারপরে সার দিলাম, ওষুধ দিলাম, একসময় কি দেখা যাবে এই গাছ থেকে সুন্দরভাবে একটা কলি আকারে এ ফুল বের হবে। আর যখন আমি একটা গাছ লাগালাম, গাছ লাগানোর পরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আমি গাছের কোনো খবরই নিলাম না, তখন কি হয়ে যাবে, গাছ মারা যাবে, ফুল আসবে না, ফল আসবে না, কিছুই হবে না। তেমনি একটা গার্মেন্টসের একটা জিপিকিউ ম্যানেজারের মেন ফোকাস থাকবে হলো Process Work। Process ওয়ার্কের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর জন্য হলো যেমন আমরা একটা গাছ লাগাই, প্রতিদিন পানি দিই, প্রতিদিন দেখাশোনা করি, সার দিই, ওষুধ দিই, একসময় কি ভালো ফল আসে। তেমনি জিপিকিউ ম্যানেজার হিসেবে যদি Process Work না করা হয়, প্রসেসটা যদি না বোঝে, তাহলে ওই গার্মেন্টসের কোয়ালিটি কোনোদিনই ভালো হবে না। তাই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো Process Work। এবং আর একটা আমি এক্সাম্পল দিই, একটা বিল্ডিংয়ের দশটা কলম আছে, এগুলো যদি একটা দুর্বল হয় তাহলে বিল্ডিং একসময় ধসে পড়ে যাবে। এই জন্যে গার্মেন্টসও প্রতিটা প্রসেসেরই গুরুত্বপূর্ণ একটা অপরিসীম, প্রতিটা প্রসেসই টানা দেখা লাগবে, এসপিআই ঠিক আছে নাকি, রিকভারি ঠিক আছে নাকি, ক্র্যাক করে নাকি, এবং সুতা কত কাউন্টের সুতা ইউজ করার কথা ছিল এবং কত কাউন্টের সুতা ইউজ করছে, সবগুলো বিষয়গুলো জানতে হবে। তাহলে আমরা কি করব, একটা ভালো গার্মেন্টস সামনে আউটপুট করতে পারবো। এর জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো Process Work। সবসময় আমি বলবো, প্রথম কোনো গার্মেন্টসে ওয়ার্ক করার কথা হলো, প্রথম ওয়ার্ক হলো Process Work, দ্বিতীয় হলো Process Work, তৃতীয় হলো Process Work। Process ওয়ার্কের কোনো গুরুত্ব মানে বিকল্প নাই। এই জন্যে আমরা সবসময় আমাদের যারা জিপিকিউ আছে, যারা আমার লাইন কন্ট্রোলার আছে, পিএম আছে, এপিএম আছে, সুপারভাইজার আছে, টেকনিশিয়ান আছে, আমি সবাইকে বলি Process Work করতে হবে। Process Work ব্যতীত কোনো প্রবলেম সলভ করা সম্ভব নয়। এই জন্যে আমি বলি যে Process ওয়ার্কের গুরুত্ব অনেক বেশি। এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো কিছু শিখে থাকেন এবং কোনো উপকৃত হন, আমার ভিডিও ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই কল দেবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। গার্মেন্টসের যে কোনো প্রবলেম থাকলে আমি এটা নিয়ে সমস্যার সমাধান করতে পারবো এবং যে কোনো ডিসিশন দিতে পারবো। ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আজকের দিন আমি এতটুকুই Process Work নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে ভিডিওতে আরও বৃহৎ আকারে আলোচনা করব। আসসালামু আলাইকুম।